স্বপ্ন একদম শেষ।
খতম।
কেন কেন বলো? কারণ হচ্ছে এর আগে যদি তোমরা পরীক্ষা আগের বছর দিয়ে থাকো 2023-এ দেখেছো তোমরা বিভিন্ন নিউজে বা বিভিন্ন রিয়ালিটি তোমরা পরীক্ষা সেন্টারে গিয়ে করেছো যে মোবাইল নিয়ে পরীক্ষা দিচ্ছে। 2023-এ যা ছিল 24-এ কিন্তু হিউজ পরিমাণে ক্যান্ডিডেট মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছে। যেগুলোতে ধরা পড়েছে সেগুলো পাবলিসিটি হয়েছে, যেগুলো পড়েনি তারা কিন্তু বেরিয়ে গেছে। আর এই কারণে তোমাদের কাট অফ কিন্তু অনেক হাই যাবে। কেন? যারা মোবাইল নিয়ে পরীক্ষা দিচ্ছে তারা ধরে নাও যে 90 অ্যাবাভ স্কোর করতে পারবে, কিন্তু তোমরা সারা বছর পড়ে মাকে কষ্ট দিয়ে দিন রাত পরিশ্রম করে কত পারবে? 60 বা 50 বা 70 বা 75, খুব হার্ড প্রিপারেশন করে। তাহলে কি তাদেরকে তোমরা পারবে? বলো পারবে?
Oh no.
মোটেই পারবে না। তাদের সঙ্গে ফাইট পর্যন্ত তোমরা করতে পারবে না। এর জন্য তোমাদেরকে করতে হবে কি? এর জন্য বোর্ডকে জানাতে হবে, বোর্ডকে হাম্বেল রিকোয়েস্ট করতে হবে এবং সাথে মেল করার সময় পিকচারগুলো অ্যাড করে দিতে হবে, যেরকমটা বর্তমানে কিন্তু হচ্ছে। ঠিক আছে, যদিও বোর্ড জানতে পারে, স্বইচ্ছায় করে, অনেক মানে কর্মী থাকে। এর আগে তো আমি বললাম যে এরকম নার্সিংয়ের ক্ষেত্রে বা যে কোনো পেপার লিকের ক্ষেত্রে কমিটি বা কাউন্সিলরের মধ্যে কেউ না কেউ একজন থাকে বা বেশ কয়েকজন থাকে যারা নিজেদের মধ্যে কিন্তু কোশ্চেন লিক করে, এরকম অনেক নিউজ আমরা দেখেছি। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এগুলো কতদিন? এগুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমাদের ভবিষ্যৎ পুরো শেষ। মানে এটাই দাঁড়াবে, যার টাকা তার স্বপ্ন, যার স্বপ্ন তার কিন্তু চাকরি। তাহলে যারা পুর বা মধ্যবিত্ত, গরিব বা দুস্থ বা মধ্যবিত্ত পরিবারের মধ্যে বিলং করে, যাদের স্বপ্ন আছে, তাদের কি স্বপ্ন শুধু থেকে যাবে? এরকম শোনা যাচ্ছে যে লাখ লাখ টাকার বিনিময়ে কিন্তু এই মোবাইল নিয়ে পরীক্ষা সেন্টারে যাচ্ছে এবং মেসেজগুলো রিসিভ করছে এবং ভালো স্কোর করছে। তাহলে এটাকে আমাদেরকে বন্ধ করতে হবে অ্যাট ফার্স্ট। এটা যদি বন্ধ না হয় তোমাদের পড়ে কোনো লাভ নেই। হ্যাঁ, অবশ্যই পড়ে কোনো লাভ নেই তোমাদের, কারণ তাদেরকে তো তুমি পারবে না যারা মেসেজ করে। এই সিস্টেমটা তোমাদেরকে বন্ধ করতে হবে, আর তোমরাই বন্ধ করতে পারবে, আর কেউ বন্ধ করতে পারবে না। ঠিক আছে, দেখতে হবে তোমাদের যে প্রত্যেকটা এক্সামে যেন হাই সিকিউরিটি থাকুক, যাতে মেটাল ডিটেক্টর তো কোনো মেশিন থাকুক, যাতে এই সিস্টেমটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তোমরা দেখেছো বিভিন্ন নিউজে আপডেট হয়েছে, বা এটাও দেখেছো যে মেয়েরা পায়ের জুতোতে জুতোর হিলে বিভিন্ন প্রাইভেট পার্টের ভেতরেও রেখে মোবাইল কিন্তু পরীক্ষা সেন্টারে নিয়ে যাচ্ছে। কিন্তু এটা যদি কোনো মেটাল ডিটেক্টর মেশিনে মানে সার্চ করে তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তাহলে এরকম কিন্তু আমাদের অবশ্যই ফ্রি করতে হবে, যাতে এরকম আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে প্রত্যেকটা সেন্টারে, এবং যাতে এই ধরনের যারা ক্রাইম করছে তাদের যাতে হিউজ পানিশমেন্ট হয় সেটাও আমাদেরকে দেখে রাখতে হবে। তোমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এটা যদি বন্ধ করতে না পারো তাহলে কিন্তু সত্যি মেধার কোনো দাম নেই। তুমি কোচিং নাও, ক্লাস করো, সেক্ষেত্রে কোনো হবে না, কারণ যারা মেসেজ করছে তাদের ক্ষেত্রে তুমি কোনো দিনই তাদের ক্ষেত্রে তুমি পারবে না বা তাদেরকেও পারবে না তোমার নিজের মেরিট দিয়ে।
তাই আমি আবারও বলছি, এগুলোতে সোচ্চার হতে হবে, জেগে ওঠো। 2025-এ যেন এরকম সিস্টেম না হয়, সম্পূর্ণভাবে যাতে আমরা এটা বন্ধ করতে পারি। তাই তোমাদেরকে এগিয়ে থাকতে হবে, এগিয়ে আসতে হবে, সবাইকে একতা হতে হবে এবং সিস্টেমেটিক আমরা অবশ্যই চেঞ্জ করবো যদি তোমরা সাপোর্ট করো। অবশ্যই লাইক করো, টেলিগ্রামে link ডেসক্রিপশনে রয়েছে, সেখানে অবশ্যই জয়েন থাকলে 2025-এ আমরা কিন্তু এই সিস্টেমটাকে আমরা বন্ধ করার চেষ্টা করব। Thank you, ভালো থেকো। এবং ইনফরমেটিভ ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে এবং যদি তুমি পোর বা মধ্যবিত্ত পরিবারের সাথে বিলং করো তাহলে অবশ্যই লাইক করবে এবং টেলিগ্রামের সাথে অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু এরকম সিস্টেমেটিক আমরা চেঞ্জ করতে যাচ্ছি এবং মেল কী করে করতে হবে সম্পূর্ণ কিন্তু আমি তোমাদের ডিটেল বলে দেবো। Thank you, all the best and best of luck.